Hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস, আজকে ফাইনালি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো কি ব্লগ হতে চলেছে, কারণ আজকে আমি কাটতে চলেছি আমার এই সুন্দর সুন্দর পেয়ারা পেয়ারা চুল। আর ভাইয়ের মাথায় তো দেখি, এদিকে দেখাও, একটু দেখাও। তুইও চুল কাটবি নাকি? কিন্তু কাটতে হবে, কিন্তু ভালো লাগছে না এগুলো কাটে ভাই, টোন নষ্টই কাট। ও মুখ দেখাচ্ছে না, দেখো মুখ দেখাচ্ছে না। তো দেখা, ভাইও একটা ভাইয়ের দরকার আছে। ভাইয়ের কিন্তু একটা স্পেশাল ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? ভাই কিন্তু নিজের একটা মানে ফার্স্ট টাইম একটা ড্রিম পূরণ করতে যাচ্ছে, সেটা আমি নাই বললাম, ঠিক আছে? আজকে আবার কালকে দেখতে গেছিলাম, দুদিন ধরে ঘোরাঘুরি করছি, তো দুদিনের মধ্যে কিন্তু খবরটা কিন্তু আমার ব্লগে না ওর ব্লগে দেখতে পারবে, ঠিক আছে? অনেক ভিডিওতে দেখতে পারবে। ভিডিও বানাবি তো? অবস্থা দেখো ছেলে। চলো চলো, আমি একটু ভিডিও বানাই, চালাও। আমি ধরি, হেলমেটগুলো দাও। আজকে আমি আমার এই চুল কাটতে যাচ্ছি ভাই প্রায় বছরখানেক পর। Let's go. Phone করেছিলাম আমি যেখানে চুল কাটতে যাবো, আগে তো আদিলের কাছে কাটতাম, আদিল তো ভাই খোঁজ খবর নেই। আদিল আছে এখন মানে আসামে চুল কাটছে, তো ওখানে নতুন একটা জব পেয়েছে, সেখানে যাই। চলো এখন আমরা যাচ্ছি ভাই ব্যারাকপুরে, দেন ফার্স্ট যাবো একটু গাড়ি ফাড়ি দেখতে। তো একটা গাড়ি কিনতে চলেছে খুব তাড়াতাড়ি, তো সেটা দেখতে যাবো বাদিক দিয়ে।
A few moments later.
Alright guys, যাই হোক আফটার লং টাইম পর আসলাম ভাই সেলুনে চুল কাটতে। তো আজকে চুল কাটবো ভাই দ্য প্রাইমে, ঠিক আছে? তো আয় তেরে দিল পে। চলো গাইস, बाल कटाने आया, माँ को सरप्राइज देंगे। Alright guys, after long time পর কিন্তু হেয়ার কাট করছি সিরিয়াসলি। তুই কিছু বল, তুই কুছ বল।
দাড়ি বাস করা হবে নাকি?
না না, দাঁড়িয়ে দাঁড়িয়ে না, জাস্ট হেয়ার। হ্যাঁ ভালো লাগছে না? কেটে ফেলবো। প্রচুর মেনটেন করতে হয় কিন্তু, ঠিক আছে? মায়ের ভয়তে আমি শুধুমাত্র চুল কাটছি, তাহলে আমি চুল কাটতাম না। মা বাবা যা বকছে। কত বছর চুল কাটছি না? এক বছর প্রায় হয়ে গেছে না?
হ্যাঁ, এক বছর হলো।
এই কালী পুজো আসলে এক বছর হবে।
হুম।
ইয়েস ইয়েস ভাই সাহেব, কতদিন পর যে চুল কাটবো তার কোনো ঠিকানা নেই। আগের বার কালী পুজোর সময় লাস্ট কেটেছিলাম, তো আজকে কত তারিখ? আজকে হচ্ছে 3 তারিখ সেপ্টেম্বরের।
যেরকম স্পাইক করতাম আগে। Finally দাদার কাছে চুল কাটবো। আমি এসেছি এখানে প্রায় 3টের সময়, ফোন করে এসেছিলাম। তো বলো কেমন কেমন কাটবে বলো?
বুলেট টাইপের কেটে দেবো, এটা একটু এ করে দেবো, থাকবে এটা
যেটা তো সামনে ছোটো রাখবো, হ্যাঁ পিছনে ছোটো রাখবো, যেটা তোমার কাছে ভালো মনে করো তুমি সেটা কাটো, চাপ নেই। লাস্ট কালী পুজোর সময় চুল কেটেছি বুঝলে তো, কালী পুজো আগের বারে কালী পুজো থেকে কেটেছি,
হ্যাঁ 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 হ্যাঁ, 1 বছর
তারপর আর কাটা হয়নি।
এক বছর চুল কাটিস
হ্যাঁ কেটেছি মানে জাস্ট সাইড।
পুরো ট্রিমিং হয়ে গেছে।
হ্যাঁ তুষারও কি তোমার কাছে কাটা?
হ্যাঁ
দেখি তো ভিডিও দেখি তো।
তোর পিছনের চুলটা দেখ।
অনেক লম্বা।
অনেক লম্বা না?
হ্যাঁ।
আমার এতটা ছিল, বিশাল বিশাল।
কতদিন লেগেছে বড় করতে?
আমারও একই বছর।
1 বছর মিনিমাম লাগবে।
না, এবার
দেখা যাক কতটা কাটে, যাতে স্ট্রাইকটা হয় সেরকমই।
স্পাইক করবি না হালকা সাইড করে ভলিউম স্পাইক করে দেবো, স্পাইক করলে পুরো কেটে যাবে।
না স্ট্রাইক করবো। কতটা?
মোটামুটি এতটা ছিল।
না, আর একটু বড় রাখ।
হালকা একটু বড় রাখো, হালকা। হ্যাঁ আচ্ছা, না পড়ে গেলে ভালো লাগবে না।
তারপর বড় রাখলে সাইড হবে, স্পাইক হবে না। সাইড মানে কি পুরো এমনি কেটে থাকবে না, ভলিউম করে সাইড করতে পারবে, আর সেট করে রাখলে ওরকম লাগতে পারবে, বুঝতে পেরেছিস?
প্রথমে আবার একটু বড় রাখো একটু, তারপরে যদি হয় তারপরে।
তো মোটামুটি রেঞ্জ কাটছি, স্পাইক বেশি করলে তো মুখ বড় লাগে।
হ্যাঁ গেয়া গেয়া সব গেয়া,
হ্যাঁ।
এক বছরের কষ্টের মেহনত।
এক বছরের কষ্ট সব গেছে। নে মা খুশি হবে,
হ্যাঁ।
মার জন্যই বেসিক্যালি চুলটা কাটা, নাহলে কাটতাম না। তাহলে কত বড় চুল।
না, এমনি অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে, কাটা ভালো।
হ্যাঁ
বেশি বড় হয়ে গেছিল চুল, এবার ঠিক আছে।
গিয়া সব গিয়া।
ये ना खड़ा है उधर पगला।
এবার দাড়িটা দেখ কেমন লাগছে, চুলটা বড় ছিল তো
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক বোঝা যাচ্ছে না, এখন দাড়িটা বোঝা যাচ্ছে মুখটা কতটা বড়, তাই না? কেমন লাগছে।
কেজিএফ।
এই এটা তুই কি করে স্পাইক করবি?
হ্যাঁ হ্যাঁ
কি করে স্পাইক করবি?
সেটাই।
হবে ছোট যত করবো অত স্পাইক করবো, এবার যতটা বলবি অতটা করে দেবো। দাদা
হুম,
হুম
নাকি? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
এটাই ঠিক আছে, বুঝলে বন্ধু। হুম।
এই বিকালবেলার টাইমটা ফাঁকা থাকে তাই না?
হ্যাঁ।
হুম
দুপুরের দিকে একটু ফাঁকা থাকে, তুই খেতে যায় চলে আসে। আমি তো বললাম 4টের দিকে তোমার পারফেক্ট টাইম।
রাত্রে আসলে 4টার দিকেই আসবে,
4টের দিকে আসবি না, সকাল চলে যাবো
সকাল সকাল বলতে।
11টা 12টা এরকম।
হ্যালো, হুম বলো। আমি একটু ইসে রয়েছি, বাজারে রয়েছি, তুমি কোথায়? ক্যাফেতে? আচ্ছা ঠিক আছে, ক্যাফেতে যাও, আমি ফোন করে দিচ্ছি। ক্যাফেতে যাও, বসো, আমি ফোন করে দিচ্ছি।
গাড়ি থেকে হবে
গাড়ি ও তো দেখতে গেছিলাম, সুমনকে একটা ইয়েতে ফোন করতো।
2,000 years later.
একবারে কেটে একসাথে কাটবো, ভালো লাগবে, সেই জন্য কাটেনি আর।
বাড়ি থেকে
না, লাস্ট টাইম কেটেছিলাম 2 মাস আগে একবার।
15 minutes later.
So alright guys, তো Finally কতদিন পর যে চুলটা কাটলাম কোনো ঠিক ঠিকানা নেই। আগের বার চুল কেটেছিলাম কবে রে চয়ন?
সেপ্টেম্বর, তাই তো? আগের বার না, আগের বার চুল কাটিয়েছিলাম ভাই কালী পুজোর সময়, মানে অক্টোবর নভেম্বর, অক্টোবর সামথিং মানে চুল কেটেছিলাম। তো তারপরে তোমরা দেখতে পারলে চুলটা কত বড় ছিল। অ্যাট লাস্ট Finally চুল কাটার ডান। কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। যে আমার লুকটা চেঞ্জ করলে সেই ব্যক্তিটা কই, কোথায় গেল? দাদা বাইরে চলে গেছে। যাই হোক, তোমাদের দাদার সাথে বাইরে মানে পরিচয় করাচ্ছি, তো তোমরা আগে কমেন্ট করো যে কেমন লাগছে, ঠিক আছে? তো উঠে দাঁড়াই, বলো। অনেকদিন পর চুল কাটলাম, বেশ মানে আমার লুক পুরো চেঞ্জ হয়েছে ভাই। চল বল কেমন লাগছে? হ্যাঁ, আগের থেকে ভালো লাগছে, মানুষ লাগছে।
ভালো লাগছে, আগের থেকে ভালো লাগছে। মানুষ মানুষ এবার বাড়ির লোক বলবে না একটা মানুষ এসছে, ঠিক আছে।
সিরিয়াসলি গাইস, রাস্তাঘাটে যেখানে যাচ্ছিলাম বলছিল সাধু বাবা কোথা থেকে এসেছে, ঠিক আছে? তারপরে সব থেকে বড় কথা হচ্ছে যে বলছিল যে তুমি কি কোনো সন্ন্যাস গ্রহণ করেছো নাকি, বা তোমার কি কোনো মানত আছে নাকি চুল দাড়ি এত এত বড় বড় করেছো? তো যাই হোক, আজকে কিন্তু অনেকদিন পরই চুলটা কাটলাম, বেশ ভালো লাগছে। তোমরা আগে কমেন্ট করেছো কেমন লাগছে। তাহলে কিন্তু বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? এখন বাড়িতে লোকজন, বাড়ির লোকজনের Reaction টা নিতে হবে, ঠিক আছে? আগে আস্তে আস্তে পুরো ভিজে গেছি আমি। মামা, মা
দেখো দেখো কি সুন্দর লাগছে আজকে।
ভালো করে যাও।
কাটিয়েছি তো সব ঠিক আছে বাবা, কিন্তু এই যে পিছনে একটু কাটিয়ে আসতে দরকার ছিল।
হ্যাঁ, কি সমস্যা? কি কোন পিছন দিয়ে কি এইগুলো কি
এই যে এই এই বন্ধু লম্বা কেন?
কাটিয়ে আসবে না এগুলো? এখন একটু অন্য স্টাইল থাক, দুদিন পরে সাইড দিয়ে পুরো
হ্যাঁ ওই না উঠলে বন্ধু ভালো লাগবে না, ভালো লাগলেও তাও পিছনে এই যে হিপি রাখছে, এই যে
কেন এখন তো ভালো লাগছে। দেখছি আমার মার কোনোদিন কাটিয়ে আমি ভালোভাবে আমি
না না এই এই ছোট করেছি সব ঠিক আছে।
হ্যাঁ,
তো এই এই যে এই এই এ বগলা তুই দেখ, এই যে এনে কেন করে সেট করে নিত।
আরে ওইটা স্টাইল, ওইটা স্টাইল।
হ্যাঁ এ তো তোর বাবা যে সময় বিয়ে করেছিল সেই সময় এরকম পিছন দিয়ে গেছিল।
হুম,
এমন একদিন তোর বাবা এই পর্যন্ত কাটি ফেলে, এই পর্যন্ত কাট।
হ্যাঁ, তো ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগতেছে, কিন্তু এই যে এইগুলো তো সেটই করিনি, কিন্তু তো কাটেইনি।
কি সেট করে না কাটি নাই,
তা বগলা তুই কর
হুম।
ওইটা ও কইছে স্টাইল এরকম রাখতি।
অদচ্ছা
ওর চুলটাও তো ওরকম অনেকটা,
না ঠিক আছে, কাটা ঠিক আছে, মানে ভাল লাগতেছে তো দেখতে,
দেখ ওর চুলটাও।
না তাও মুখে সে কিছু পাল্টেছে
মানুষের মতন মানুষ লাগতেছে মানে।
ও আমার আগে পুরোনো ছবি দেখ মনে হচ্ছে কিটা এ, পুরোনো ছবি দেখ হচ্ছে কিটা এ, কি পুরোনো লাগছিল আমার, ইস কিরম লাগছিল আমার পুরোনো ছবিতে, মানে চুল কাটার আগে আর পরে।
মনে লাগতেছিল না। হ্যাঁ হ্যাঁ
একটা ছবি আমি স্ট্যাটাস দিয়েছিলাম, যেই সাথে সাথে দেখছি পুরোনো ছবি, ইস এর কি মনে হয় পাগল, রাস্তার পাগল মনে হচ্ছে।
সে বড় ছিল।
যে বড় চুল কাটার আগের ছবি, ওই ছবিতে মনে হচ্ছে চুল পাগল লাগতেছে আমার।
হ্যাঁ
ইস, কেমন লাগছে তাহলে রে? খালি খালি ভাবি কোনো মায়ের আমার SMS করে না কেন, এখন বুঝতে পারলাম না।
তোর আমি তাও এই যে এন্দে ছাটনি,
এগুলো থাকি নাই, কত বড় ছিল এগুলো দাদিন
এই এন্দে ঠিক আছে, এই যে সেই তুলনায় এনি রয়েছে বাড়ানি না, ওই আর একটু ছাটা দরকার ছিল।
ওটা তো থাকবে এমনি তো একটু। তাহলে তুমি বল কি এক সপ্তাহ পরে?
আর এক সপ্তাহ পরে একটু কাটিয়ে আসবি, এক সপ্তাহ পরে এই যে এন্দে দেন একটু ছাটিয়ে আসবি।
হুম,
হ্যালো না, এবার পুজোর সময় কাটিয়েছিস কেন?
একবারে পুজোর সময় কাটো।
না পুজোর সময় অনেকদিন হয়ে গেছে।
পুজো তো চলে আইছে, এক মাসও বাকি নেই।
পুজোতে আর এক মাস বাকি না, এক মাসও গাইস পুজোর বাকি নেই।
তা কয় টাকা নেছে?
28 তারিখ না সেপ্টেম্বর কয় তারিখ যেন পুজো।
কয় টাকা নেছে? আশায় এতদিন ওরম চুলটা হয়েছিল কয়া না, তোর মনে কোন দুঃখ জাগিছিল আর এখন কোন আনন্দ হয়েছে তাই কয়া।
ইচ্ছা একটা, মানে ইচ্ছা ভালো তো গাইস। এখন আমি নিজেকে দেখে খুব মানে ভালো লাগছে যে চুলটা মানে
তোর কিরম লাগতেছিল এই কয়দিনে, তাই যে কপালটা কত ছুলে গেছে, কপালটা কত ছুলে ফেলেছি।
তাই।
তোর বাবা তো কোনোদিন কিছু কয় না, তাই তুই বাঁচিয়ে গেছি। তা আমি নয় সবসময় করি, কিন্তু তা তো তুই সেই কাটলি, মানে আমার মুখটা তিতু হয়ে গেছে কতি কতি।
আচ্ছা,
আমি আজকে ভাবছি কোন সময় আসবে একটু চুল কাটিয়ে আমার দেখতে একটু ভালো থাকবে আমার শোল্ডারে চুল কাটিয়ে সব খাটে উঠে যাচ্ছে রে, কান্না করে তাই তাড়াতাড়ি ফ্যান চালাসনি কেন বগলা রে?
ও চুল কাটি নাই।
তা তুই সাথে কিছু কি করতি বাবা? তুই এন্দে কেন কাটাসনি মনে আছে
আরে কাটিয়ে ফেলবে না, 2 দিন পরে আবার নতুন একটা কাটিয়ে আইছে।
না? ওই পিছনের ওইটুকু ভালো লাগছে না।
চলো গাইস, এদের আমার মান আমি কোনোদিন মন পোষাতে পারবো না, ঠিক আছে? দিশা টিশা কই?
না বা আর একটু পিছন দিক তো তোর মাথাটা ভালো তো, তুই বস, তুই এই দিক দিয়ে তুই এই এরকম মিলিটারি মিলিটারি এই যে ছাড় দেয় না, তুই এই যে পিছন দিক দিয়ে হিপি রাখছি, তো হিপি রাখাক নেই, এই পুরো এইখান থেকে যে তুই আগের আর একটা ফটো দেখা যায় এই পর্যন্ত উঠোনি, কি সুন্দর এনে কি ভালো লাগে।
দিশা পিশা কই? দিশা? হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক আছে, ওইটা হবে না, হবে না, পরে দুদিন পরে। এখন স্টাইল একটা, অন্য দুদিন পরে একটা। হে কাকা,
এ ভাই, আমি কবা কি করেছিস এটা?
এবার ঠিক আছে, একটু
কি করেছিস?
কাকা,
একটু কিরাম কিরাম লাগতেছে,
এই পিছন দিক দিয়ে একটু কাটলি হতো না?
দুই দিন দেখতে দেখতে ঠিক হয়ে যাবে। না ঠিক আছে।
হে কাকা, কিরম লাগতেছে কাকা?
দারুণ দারুণ।
তো চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের কথা আমি রেখেছি, ঠিক আছে? তোমরা অনেকে বলছিলে, শুধু মা বাবা না, তোমরা অনেকেই বলছিলে যে চুল দাদাকে কাটতে, Finally কেটে দিয়েছি। তো দেখা যাক, তো কালী পুজোর পরে আমি একটু টাকলু হয়ে যাবো, ঠিক আছে? কারণ কালী পুজোর পরে আমার একটু ইচ্ছা আছে যে একদম মানে ছোটো ছোটো করে চুল কাটবো, কারণ অনেকদিন বড় হয়ে গেছে না, মানে অনেকদিন বড় চুল করেছি আর পাতলা হয়ে গেছে চুলটা, তো কেটে টাকলু হয়ে যাবো, তারপরে আবার ভালোভাবে চুলটা হবে, একটু মোটা চুল হবে, বেশ ভালো লাগবে তখন। তো এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক বিশেষ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু আমাকে ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন কোনো দিন নতুন কোনো ব্যাপার। তোমার জন্য take care, bye, love you.